নমস্কার বন্ধুরা, Nabonita's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। রুই মাছ আমরা অনেক রকমভাবেই রান্না করে থাকি। তো আজকে আমি কালো জিরে ফোড়ন দিয়ে আর টমেটো দিয়ে রুই মাছের ঝোলটা তৈরি করছি। এজন্য প্রথমে রুই মাছটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে তাতে দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে হাতের সাহায্যে মাছের টুকরোগুলোকে নুন হলুদ মাখিয়ে কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি। কড়াই সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার নুন হলুদ মাখানো মাছের টুকরোগুলোকে এক এক করে ভেজে নেব। মাছের দুটো পাটি কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। যেরকমভাবে আমরা বাড়িতে রুই মাছ ভেজে থাকি সেরকমভাবেই মাছের টুকরোগুলোকে আমি ভেজে নিলাম। মাছের টুকরোগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখানে আমি নিয়েছি আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা। একসাথে সব কিছুকে আমি এখানে মিক্সিতে একটু পেস্ট করে বানিয়ে নেব। সাথে দিয়ে দিলাম অল্প একটু জল। জল দিয়ে একটা মিহি পেস্ট আমি রেডি করে নিচ্ছি। কড়াই দিয়ে দিয়েছি দু তিনটে আলু, সেদ্ধ আলু ছিল সেটাকে আমি ভেজে নিচ্ছি একটুখানি। তোমরা চাইলে আলু নাও দিতে পারো। আলু দিয়ে এখানে আমি অল্প একটু নুন দিয়ে আলু টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। নুন দিয়ে আলু টুকরোগুলোকে ভাজা হয়ে গেছে আমার। এবার আলু টুকরোগুলোকেও তুলে নিলাম তেল থেকে। এবার এই তেলে আমি ফোড়ন দেব। তার মধ্যে প্রথমেই দিচ্ছি আমি এখানে কালো জিরে, আর সাথে দেব হচ্ছে মাঝারি সাইজের একটা পেঁয়াজ টুকরো করে রেখেছি, সেই পেঁয়াজের টুকরোটা দিয়ে দিলাম। পেঁয়াজের টুকরো দিয়ে কালো জিরের সাথে ভালো করে পেঁয়াজের টুকরোগুলোকে একটু ভেজে নেব। এবার পেঁয়াজটা ভাজার সময় আমি এখানে অল্প একটু নুন ব্যবহার করছি, তাতে করে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। সেজন্য নুন দিয়ে ভালো করে পেঁয়াজটাকে মিশিয়ে আর একটু সময়ের জন্য ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা বাদামি রং করে। দেখো আমি পেঁয়াজের টুকরোগুলোকে কিন্তু ভেজে নিয়েছি। এবার এখানে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম আদা, রসুন, টমেটো, সেই বাটাটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে তেলের সাথে একটু কষিয়ে নেব, তাতে করে আদা, কাঁচা রসুনের যে কাঁচা গন্ধটা ছিল সেটা যাতে চলে যায়। হাল মশলাটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এবার এতে আমি দিচ্ছি গুঁড়ো মশলা, যার মধ্যে রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে এবং ধনে। সব কিছু এক চামচ করে দিয়েছি আর হলুদটা একটু কম দিয়েছি। দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, তাতে করে মশলাটা কষাতে সুবিধা হবে। এবার এরমভাবে একটু সময় ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখো সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে। এবার যে আলু টুকরোগুলোকে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আলু টুকরোটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা যত সুন্দর কষানো হবে রান্নার টেস্ট কিন্তু তত সুন্দর আসবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম গরম জল। তোমরা যেরকম ঝোল রাখতে চাও সেই পরিমাণ বুঝে অবশ্যই জল দেবে। গরম জল দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা আগেও আমি দিয়েছি, সেজন্য নুনটা একটু বুঝিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময়ের জন্য ঝোলটাকে একটু ফুটিয়ে নেব।
যাতে করে আলুর মধ্যে ঝোলের ফ্লেভারটা ঢুকে যায়। এবার ঝোলটা ভালো করে ফুটে ওঠার পরে এবার ভেজে রাখা রুই মাছের টুকরোগুলোকেও আমি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম দু তিনটে চিড়ে চেরা কাঁচা লঙ্কা, তাতে করে ঝাল একটা ফ্লেভার থাকবে ঝোলে। সাথে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে আরেকটু সময়ের জন্য ঝোলটাকে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। এইভাবে টমেটো কালো জিরে দিয়ে ঝোলটা রান্না করলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর তোমরা অবশ্যই সবাই করো, কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানিও। এবার সবশেষে উপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে কিন্তু বেশ রান্নার একটা আলাদা গন্ধ থাকে এবং ঝোলের টেস্ট বা যে কোনো রান্নার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায় বলে আমি মনে করি। সেজন্য দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। দিয়ে তৈরি হয়ে গেল কিন্তু আজকে আমার রান্না। তো সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। টাটা।